Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার আজকে চলে এসেছি বিকালে রেডি হতে। আমি আজকে যাব আমার একটা ননদের মেয়ের জন্মদিনে। তো আমি সেই মতো রেডি হতে চলে এসেছি। তো ফাইনাল লুকটা আমি ভিডিও শেষে অ্যাটাচ করে দিয়েছি, কারণ আমি তাড়াতাড়ি করে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো চলো, চলে এসেছি আমি রীতিমতো জন্মদিনে। আর ওই হচ্ছে ছোট্ট পরী, যার জন্মদিন ছিল। দেখো ও কেক কাটিং আরম্ভ করে দিয়েছে। তো সেই সময় আমি ওখানে উপস্থিত মানে প্রায় হয়েই গিয়েছিলাম, তারপরেই স্টার্ট হয়েছে। তো খুব মিষ্টি মেয়ে, খুব মিষ্টি। আমি নতুন এই 4 মাসেও আমাকে ভীষণ চেনে, আমাকে মিমি বলে ডাকে। তো জন্মদিনে কেকটা, বার্থডে কেকটা কাটার পর সবাইকে যখন খাওয়ানো হয়ে গেছে, তখনও আমাকে বলছে তুমিও আসো। মানে এত মিষ্টি মেয়ে, এত মিশুকে, তোমাদের বলে বোঝাতে পারবো না। যেরকম দিদি ভাই মানে ননদিনী আমার, সেরকম তার মেয়েও ভীষণ। আমার দুই ননদিনী, একটা আছে মন্দিরা দি আর একটা আছে রিমা দি, তারা ভীষণ মিশুকে, খুব মিশুকে, খুব কথা বলতে ভালোবাসে, খুব ভালো লাগে। তো তাদের সবার সঙ্গে দেখা হলো অনেক দিন পরে, গল্প করলাম, কিছু গল্প করে তারপরে চলে এসেছি খেতে। এই যে খাবার টেবিলে বসে পড়েছি। এখানে ছিল কচুরি, আলুর দম, চানা পনির, তারপরে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, তারপরে ছিল মিষ্টি, পাঁপড়, চাটনি, আইসক্রিম, এসব দিয়েই ভুড়িভোজটা আজকে করেছি। দেখো বসে অলরেডি পড়েছি। আর এখানে সবাই মিলে ওদের ওপরের ঘরটা ডেকোরেশনটা ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা তো জানোই আমি ভীষণ টেডি লাভার্স, তো টেডিগুলো ছিল আরও সুন্দর, মানে খুব সুন্দর লাগছিলো। আর রিমাদি ভীষণ সুন্দর করে ঘরটা সাজিয়ে রেখেছিল। ও খুব ঘর সাজাতে, যেটা দেখে বুঝলাম ঘর সাজাতে হয়তো ভালোবাসে। তো এই ছিল ভিডিও। আর বলেছিলাম যে আমি কি লুকটা, ফাইনাল লুকটা শেয়ার করে দেবো পিছন দিকে। তো এই যে ভিডিও শেষে আমি শেয়ার করে দিলাম। ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।